বিক্ষোভ চলাকালীন রামপুরহাট ১ নম্বর ব্লকের বিডিও অঙ্কুর মিত্রকে ধমক বিজেপির বীরভূম জেলা সভাপতি ধ্রুব সাহার। বিডিওকে তৃণমূল কংগ্রেসের চামচা, চিটিংবাজ, বালি পাচারকারী বিভিন্ন উক্তি বিজেপির বীরভূম জেলা সভাপতি ধ্রুব সাহার। আবাস যোজনা প্রকল্পে গৃহহীন ও প্রকৃত প্রাপকদের বাড়ি দিতে হবে, এই দাবিতে এলাকার বঞ্চিত বাড়ি প্রাপকদের সঙ্গে নিয়ে বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করে বিজেপি। আজ বীরভূমের রামপুরহাট ১ নম্বর ব্লক আধিকারিকের অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করে বিজেপির কর্মী সমর্থকরা। বিজেপির অভিযোগ, গৃহহীন প্রকৃত বাড়ি ও প্রাপকদের আবাস যোজনায় বাড়ি না দিয়ে শাসক দলের নেতা ও কর্মীদের আবাস যোজনা প্রকল্পে বাড়ি পাইয়ে দেওয়া হয়েছে। আমাদের দাবি, অবিলম্বে ভুয়ো বাড়ির প্রাপকদের নাম তালিকা থেকে বাদ দিয়ে প্রকৃত বাড়ির প্রাপকদের আবাস যোজনা প্রকল্পে বাড়ি পাইয়ে দিতে হবে। এদিনের বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির বীরভূম জেলা সভাপতি ধ্রুব সাহা সহ প্রায় ২০০০ কর্মী সমর্থক এবং সাধারণ মানুষ। এদিন রামপুরহাট ১ নম্বর ব্লক আধিকারিকের কাছে একটি স্মারকলিপি জমা দেয় বিজেপি।
আপনি মনে হয় এটা তৃণমূলের ব্লক প্রেসিডেন্টের চেয়ার। আপনি যখন কেউ আমাদের কিছু বলতে আসে, একটা কথা, একটা কলের জল, মানুষের নৈতিক অধিকার কলের জল, সেই কলের জলের পর্যন্ত আপনি ব্যবস্থা করেন না তৃণমূলের কথাতে। মানুষ এখানে যা করতে বলতে আসে কিছু হয় না, অথচ বালি চলছে, নারায়ণপুরের ঘাট থেকে বালি চলছে, আপনার এলাকায় বালি চলছে, আপনি কিছু ব্যবস্থা করেন না, শুধু চুপাই সব সিটিংবাজি করে চালাচ্ছেন। এটা আমরা মানবো না। আমরা ঘাসে মুখ দিয়ে চলি না। মনে রাখবেন, ভারতবর্ষে বা ভারতীয় জনতা পার্টির সরকার চলছে, এখানে একটা সরকার চলছে, তার হয়ে চামচাগিরি করবেন, এটা মানবো না আমরা। আপনি আমার পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা, তার কথা শুনেন না, মন্ডল সভাপতি আসে তার কথা শুনেন না। এ পঞ্চায়েতের যে আগের দিন আপনাকে এসে আপনার চেয়ারকে বলে গেছি যে পঞ্চায়েতের বিরোধী দলনেতা আমাদেরকে তো ভোট করতে দেয়নি, চুরি করে ভোট করেছে, না সব পঞ্চায়েত বিজেপির হওয়ার কথা, মানুষ বিজেপিকে চাইছে, আর এরা তো শুধুমাত্র লুট করছে, পুলিশকে প্রশাসনকে নিয়ে যা ইচ্ছা তাই করবে, মানবো না আমরা।
কাইন্ডলি একটু সংযম করে কাইন্ডলি কাইন্ডলি।
দেখুন, হতদরিদ্র গরিব বঞ্চিত মেহনতি মানুষরা যাদের বাড়িতে মাটির বাড়ি, ঘরের চাল, তাদের ঘরে জল পড়ছে এবং শীতের সময় তাদের নির্দিষ্ট জায়গা শোয়ার জায়গা নাই স্বাস্থ্যতে বাড়ি, অথচ এদের বাড়ি দেয়নি তৃণমূল কংগ্রেস। যারা বড় লোক, যারা জোরদার জমিদার, এরা তৃণমূলের দালালি করে দুবার তিনবার বাড়ি পেয়েছে। সিভিক ভলেন্টিয়ার থেকে আরম্ভ করে তৃণমূলের মাথা মুরব্বী মাতব্বর তারা বাড়ি পেয়েছে। আমরা বিডিও সাহেবের কাছে দরবার হয়েছি যে তাদেরকে অবশ্যই এই যে বাড়ি দেওয়ার ঘটনা, এই বাড়ি দেওয়ার ঘটনা আমরা দুর্নীতিমুক্তভাবে বাড়ি দেওয়ার দাবি জানাচ্ছি। আজকে প্রথম কিস্তির টাকা ঢোকার কথা আছে। যদি কোনো অনৈতিকভাবে বাড়ি দেওয়া হয়, যদি যাদের পাকা বাড়ি আছে, বড় লোক আছে, তৃণমূল করে বলে বিডিও বাড়ি দিয়ে থাকে, আমাদের কাছে সেই লিস্ট আছে, সেই লিস্ট যদি কাটছাট না করে বাড়ি দেয়, বিডিওকে না খেয়ে দড়ি বেঁধে হাইকোর্টে তুলবে।
অবস্থান বিক্ষোভ কতদিন চলবে আপনাদের?
আমরা আমাদের আজকের কর্মসূচি এটা অবস্থান বিক্ষোভ নয়, বিডিও অফিসে গণডেপুটেশন, ঠিক আছে, এই ডেপুটেশন আমাদের চলবে, কাগজ লিখিতভাবে কাগজ দেবো। আমরা এই আর রিসিভ না দিলে আমরা যা করার করবো।